আইশার তিক্ত মধুর প্রতিফলন। ঈদ উল আজহার উৎসব ও ভোজনের প্রতি অনেকেই উন্মুখ থাকেন, কিন্তু অভিনেত্রী আইশা খানের জন্য এই উৎসব গভীর আবেগ ও প্রতিফলন নিয়ে আসে, যা তার অভিজ্ঞতাকে করে তোলে ব্যক্তিগত ও গভীর। ঈদ উল ফিতরের তুলনায় আমি ঈদ উল আজহা নিয়ে একটু কম উৎসাহিত থাকি, আইশা সৎভাবে বলেন। ঈদের কয়েকদিন আগে থেকেই যখন গরু ও ছাগল আসে, তাদের কান্নার শব্দ রাতের নীরবতায় প্রতিধ্বনিত হয়। কোরবানির দিনেও তাদের শব্দ আমাকে তাড়িত করে। ছোটবেলা থেকেই এই মুহূর্তগুলো সাক্ষী হওয়া আমার জন্য কঠিন ছিল। কোরবানির আবেগপ্রবণ ও শারীরিক দিকগুলোর প্রতি সংবেদনশীল হলেও আইশা উৎসবের চেতনা থেকে নিজেকে দূরে রাখেন না। যদিও আমি প্রাণী জবাই দেখতে পারি না, তবুও আমার অংশের কোরবানির জন্য সাহায্য করি। কোরবানির কাজ যেমন পরিষ্কার করা এবং মাংস বিতরণ শেষ না হওয়া পর্যন্ত আমি সাধারণত আমার ঘরে দরজা জানালা বন্ধ করে থাকি, তিনি স্বীকার করেন। এটা আমার জন্য আবেগপ্রবণভাবে ভারী। রক্তের দৃশ্য এবং গন্ধ এগুলো আমার পক্ষে সামলানো কঠিন। কিন্তু ঈদের তৃতীয় দিনে এসে যখন কাজগুলো কমে আসে, আইশা তার নিজস্ব উৎসবের ছন্দ খুঁজে পান। আত্মীয়দের সাথে দেখা করা থেকে শুরু করে সিনেমা দেখা, এগুলো আমার আনন্দের মুহূর্ত। একজন চলচ্চিত্রপ্রেমী হিসেবে আইশার ঈদ উৎসব আইশার ঈদ উৎসবের প্রিয় খাবারগুলো পরিবারের ঐতিহ্যবাহী পদের সাথে জড়িত। তিনটি জিনিস অবশ্যই থাকতে হবে, দাদুর পোলাও, বাবার হালিম আর বড় মামির কাবাব, তিনি বলেন। আমি সাধারণত অনলাইনে মুদি সামগ্রী অর্ডার করি এবং কার্ড দিয়ে পেমেন্ট করি। এখন এটা অনেক সহজ, আর এটিএমে যাওয়া বা দোকানে গিয়ে কেনাকাটার দরকার নেই, তিনি স্বীকার করেন। এটা আমার জন্য আবেগপ্রবণভাবে ভারী। রক্তের দৃশ্য এবং গন্ধ এগুলো আমার পক্ষে সামলানো কঠিন। কিন্তু ঈদের তৃতীয় দিনে এসে যখন কাজগুলো কমে আসে, আইশা তার নিজস্ব উৎসবের ছন্দ খুঁজে পান। আত্মীয়দের সাথে দেখা করা থেকে শুরু করে সিনেমা দেখা, এগুলো আমার আনন্দের মুহূর্ত। একজন চলচ্চিত্রপ্রেমী হিসেবে আইশার ঈদ উৎসব আইশার ঈদ উৎসবের প্রিয় খাবারগুলো পরিবারের ঐতিহ্যবাহী পদের সাথে জড়িত। তিনটি জিনিস অবশ্যই থাকতে হবে, দাদুর পোলাও, বাবার হালিম আর বড় মামির কাবাব, তিনি বলেন। আমি সাধারণত অনলাইনে মুদি সামগ্রী অর্ডার করি এবং কার্ড দিয়ে পেমেন্ট করি। এখন এটা অনেক সহজ, আর এটিএমে যাওয়া বা দোকানে গিয়ে কেনাকাটার দরকার নেই। রান্নার ক্ষেত্রে তিনি নিজেকে সেরা না বললেও গর্বের সাথে বলেন, আমি ভালো পুডিং বানাই, এটা আমার প্রিয়। ক্যারামেল পুডিং রেস্তোরাঁয় এখনও পাওয়া কঠিন, তাই আমি নিজেই এটা বানাতে উপভোগ করি। আইশা ঈদের একটি হালকা নস্টালজিক দিকটিও লালন করেন। ঈদ উল ফিতর হোক বা ঈদ উল আজহা, আমার প্রিয় স্মৃতি হল সালামি পাওয়া, তিনি হেসে বলেন। মজার ব্যাপার, ঈদ উল আজহায় আমরা ঈদ উল ফিতরের চেয়ে বেশি সালামি পেতাম।
ঈদ উল আজহার সবচেয়ে বড় দিক হল ত্যাগ তিনি প্রতিফলিত করেন। এটা আমাদের খারাপ অভ্যাস, নেতিবাচক চিন্তাভাবনা ত্যাগ করার বিষয়। আমি আমার মধ্যের খারাপ দিকগুলো দূর করার এবং ভালো মানুষ হওয়ার চেষ্টা করি। তার ভক্তদের জন্য তার বার্তা আন্তরিক এবং অনুপ্রেরণাদায়ক। আমাদের সবার মধ্যে ভালো এবং খারাপ দুটোই আছে। ঈদ হল প্রতিফলনের সময়, নিজেকে শুদ্ধ করার সময়। তাই আমার সব ভক্তদের বলব, ইতিবাচকতা বেছে নিন, নেতিবাচকতা ত্যাগ করুন এবং ভালোবাসা ও আলো ছড়িয়ে দিন। এটাই ঈদের প্রকৃত সারাংশ।